এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা, কোন রূপে তোর পূজা করি? এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা, কোন রূপে তোর পূজা করি? আজ বুঝেছি তুই মা সবই গড ব্রহ্ম আল্লাহ হরি। এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা। রূপের মাঝে তুই মা অরূপ, বুঝি না মা কি তোর স্বরূপ। রূপের মাঝে তুই মা অরূপ, বুঝি না মা কি তোর স্বরূপ। যে জন যে রূপ ভালোবাসে, আশিস মা সেই রূপ ধরি। যে জন যে রূপ ভালোবাসে, আশিস মা সেই রূপ ধরি। এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা, কোন রূপে তোর পূজা করি? আজ বুঝেছি তুই মা সবই গড ব্রহ্ম আল্লাহ হরি। এবার আমায় বলে দে মা। তুই মা সগুণ, তুই নির্গুণ, তুই পুরুষার, তুই প্রকৃতি, বুঝি না মা কোন খেয়ালে করিস প্রলয়ে সৃষ্টি স্থিতি। কখনো শ্যাম কখনো শ্যামা, লীলা যে তোর বুঝি না মা।
কখন শ্যাম কখন শ্যামা, লীলা যে তোর বুঝি না মা। ষড়ৈশ্বর্য মহিমা তুই, ষড়ৈশ্বর্য মহিমা তুই, তুই মা আবার দিগম্বরী। এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা, কোন রূপে তোর পূজা করি। আজ বুঝেছি তুই মা সবই গড ব্রহ্ম আল্লাহ হরি। এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা, এবার আমায় বলে দে মা।